বক্সিং জগতে রোহিতের বদনাম ঘোচানোর পর তথার খুনিকে খুঁজে বার করলো Phulki. সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সবাই মিলে এয়ারপোর্টে যাওয়ার আগে একটা বড় রেস্টুরেন্টে ঢুকে পড়েছে আর সেখানে সবাই মিলে খাবার খাবে বলে ঠিক করে। কিন্তু Phulki আর রোহিত এখনও আসেনি, বাকিরা সবাই চলে এসেছে, কিন্তু এখনও রুদ্র নিজের চেয়ারে বসেনি, দাঁড়িয়ে আছে। সেটা দেখার পরেই চলে এসেছে লাবু আর বলে, কি ব্যাপার, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন রুদ্র? চলো, তুমি আমাদের সাথে যাবে না? চলো তাড়াতাড়ি চলো। আর রুদ্র তখন বলে, আরে এত বিরক্ত করছো কেন? লাবু তখন বলে, কি হয়েছে বলো তো, তুমি কি কোনো ব্যাপার নিয়ে খুব চিন্তা করছো? রুদ্র বলে, কি ব্যাপার নিয়ে চিন্তা করবো আমি? তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? কোথায় কি বলতে হয় তুমি জানো না সেটা? আমি কোনো ব্যাপার নিয়ে চিন্তা করছি না। আর জেঠুমনি এটা দেখার পর বলে, কি ব্যাপার রুদ্র, তুমি এইভাবে কথা বলছো কেন, কি হয়েছে? রুদ্র তখন বলে, কই মাস্টারমশাই, কিছু হয়নি তো। এরপর চেয়ারে এসে বসেছে আর বলে, সরি লাবু, আসলে আমার মাথাটা একটু গরম হয়ে গেছিল। এর মধ্যেই অরুণা বলে, রুদ্র তুমি কি কোনো ব্যাপার নিয়ে খুব চিন্তা করছো? তাহলে দাদাকে বলছো না কেন? দাদাকে বলো, দাদা তোমার প্রবলেম নিশ্চয়ই সলভ করে দিতে পারবে। দাদার মতন মানুষ থাকতে আবার চিন্তা কিসের? মনে মনে রুদ্র ভাবে, আছে আছে, চিন্তা করবার মতন কারণ আছে বলেই তো চিন্তা করছি মেজো কাকি। এর মধ্যেই Phulki আর রোহিত চলে এসেছে। Phulki তখন বলে, জেঠুমনি একটু আসতে লেট হয়ে গেল, আমি কিন্তু আজকে অনেক খাবার খাবো, আমি আগে থেকেই বলে দিলাম। জেঠুমনি তখন বলে, আচ্ছা আচ্ছা, তোর যা যা খেতে ইচ্ছে করে তুই খা, কোনো ব্যাপার না, আজকে রোহিতও তোকে বকতে পারবে না। আর শোন রোহিত, আজকে কিন্তু তুই ওকে বকবি না, আজকে ওর যা যা মন চায় সব খাবে। এরপর সবাই মিলে বিরিয়ানি খেতে শুরু করেছে। আর ঠিক তখনই রুদ্রর দিকে বারবার তাকাতে থাকে Phulki. জেঠুমনি জিজ্ঞেস করে, হ্যাঁ রে মা, বলছি মিনিস্টার সাহেব কি বলল? Phulki তখন বলে, মিনিস্টার সাহেব এটাই বলল যে রাজাবাবু সম্পর্কে আমরা কি জানি, কতটা জানি, কারণ রাজাবাবু স্যারকেও সেই ওষুধ দিয়েছিল, নিষিদ্ধ ওষুধ, আমাকেও সেই নিষিদ্ধ ওষুধ দিয়েছে। বারবার আমাদের পরিবারের ওপরই কেন এরকমটা হচ্ছে সেটাই জানতে চাইছিল যে রাজাবাবু আমাদের পারিবারিক শত্রু কিনা। আর এটা শোনার পরেই রুদ্রর বিষম লেগে যায়। রুদ্রর বিষম লাগা দেখে সবাই মিলে এগিয়ে গিয়ে রুদ্রকে জল দিতে থাকে। Phulki তখন বলে, কেসটা কি হলো? জামাইবাবু এইভাবে বিষম খেলো কেন? ব্যাপার তো কিছু একটা আছেই। মাঝে মধ্যে বুঝতে পারি না জামাইবাবু ঠিক কী চাইছে। আর প্রথম থেকেও আমার জামাইবাবুর ওপরেই বেশি সন্দেহ হয়, রাজাবাবুকে জামাইবাবু চেনে, না হলে একটাই আর অপশান, সেটা হচ্ছে জামাইবাবুই হলো রাজাবাবু। এটাই আমার কেন জানি না বারবার করে মনে হচ্ছে। রোহিত তখন বলে, আমরা মিনিস্টার সাহেবের সাথে কথা বলেছি, খুব তাড়াতাড়ি উনি আসল অপরাধীকে ধরবে, এটা আমাদেরকে কথা দিয়েছে। মাস্টার মশাই বলে, ধরতে তো হবেই, আবার কোন ক্ষতি করে বসে তার কোনো ঠিক ঠিকানা আছে? যত তাড়াতাড়ি সম্ভব ওই রাজাবাবুকে খুঁজে বার করতে হবে আমাদের, আমরা কোনোভাবেই হাল ছাড়বো না। এর মধ্যেই দেখা যায় রোহিত আর Phulki সবাই খাওয়া শেষ করে ফেলেছে। এর মধ্যেই তারা সবাই মিলে ফ্লাইট ধরে কলকাতায় হাজির হয়ে যায়। কিন্তু মাঝ রাস্তাতেই রোহিতদের গাড়িটা খারাপ হয়ে যাওয়ার কারণে সবাই মিলে মাঝ রাস্তায় গাড়ি থেকে নেমে পড়ে। রুদ্রদের গাড়িটা তখন থেমে যায়। রুদ্র মাস্টারমশাই এসে বলে, কি হয়েছে রোহিত? রোহিত তখন বলে, আর বলো না জেঠুমনি, এই গাড়িটা মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, এক কাজ করো তোমরা চলে যাও, আমরা এখানে অপেক্ষা করি। অরুণা তখন বলে, তোরা তো সবাই খুব টায়ার্ড রয়েছিস, এভাবে রাস্তায় দাঁড়াবে কি করে? রোহিত তখন বলে, তোমরা বাড়ি যাও, বাড়ি যাওয়ার পরেই গাড়িটা পাঠিয়ে দেবে, তারপর আমরা সবাই মিলে গাড়ি করে চলে যাব। রুদ্র বলে, হ্যাঁ রে তমাল পারবি তো? রোহিত পারবি তো? তখন সবাই বলে, আরে হ্যাঁ, এইটুকু পারবো না সেটা হতে পারে। লাবুও থেকে যেতে চায়, কিন্তু Phulki তখন বলে, দিদি তুমি নিজেও খুব টায়ার্ড আছো, তুমি বাড়িতে যাও, আর হ্যাঁ কালকে আসতে কিন্তু ভুলো না, কালকে আমরা দিদিকে এই দিল্লি ঘোরার সব গল্প করবো, খুব মজা হবে। এরপর সবাই মিলে গাড়িতে উঠে চলে যায়। রোহিতরা দাঁড়িয়ে রয়েছে আর বলে, রোহিত তখন বলে, চল একটু চা খেয়ে আসি। তমাল তখন বলে, দিল্লি থেকে আসার পরে রোহিতের মনটা বেশ ফুরফুরে রয়েছে, আমার কিন্তু বেশ লাগছে, মনটা ফুরফুরে হলেই তো ভালো হবে। ভালো ভালো, চল রোহিত আজকে তাহলে বল কি খাওয়া যেতে পারে। এর মধ্যেই রোহিতের কিছু ভক্ত যারা কিনা গান বাজাতে বাজাতে লিখে টিকে নিয়ে সব চলে এসেছে, আর যেখানে লেখা রয়েছে রোহিত রায়চৌধুরী জিন্দাবাদ, স্বাগতম রোহিত রায়চৌধুরী। আর এসব দেখার পর রোহিত বুঝে উঠতে পারে না কি করবে, পাগলের মতো নাচ শুরু করে দিয়েছে, যা দেখার পর Phulki খুবই খুশি হয় আর বলে, স্যার আপনার মুখে যেন সারাটা জীবন এরকম হাসি দেখতে পারি, আমি তাহলে সারাটা জীবন খুশি থাকবো, সুখী হব আমি, কারণ আপনার মুখে হাসি দেখলেই Phulki দাস খুব খুশি হয়। এর মধ্যেই নাচানাচি করে সবাই মিলে বাড়ি যেতেই টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়ে। এর মধ্যেই সকাল হতেই পারমিতা জেঠুমনিকে চা দেয়। জেঠুমনি তখন জিজ্ঞেস করে, পারমিতা ওরা এখনও সবাই ঘুমাচ্ছে তাই না? পারমিতা বলে, হ্যাঁ বাবা, আসলে ভাই আর Phulki তো খুব টায়ার্ড ছিল, তমাল পিয়াল ধানু সবাই ঘুমাচ্ছে। শানু তখন বলে, আমাদের রোহিতের ওপর থেকে কত বড় একটা কলঙ্কের বোঝা নামলো, এখন তো একটু শান্তির ঘুম হবেই দাদা, কি বলো? আর তখন জেঠুমনি বলে, তা অবশ্য ঠিকই বলেছিস, রোহিতটা কোনো অন্যায় না করেও বিনা কারণে শাস্তি পেয়েছিল, কতগুলো বছর রোহিতের ওপরে এই সমস্ত নিষেধাজ্ঞা জারি ছিল, নিষেধাজ্ঞাগুলো সরে গেছে, রোহিতের একটা নতুন জীবন হয়েছে, এটা ভেবেই আমার খুব ভালো লাগছে। আর পারমিতা বলছি, পায়েস বানাচ্ছ তো? দেখো Phulki আর রোহিত ঘুমাচ্ছে, এই ফাঁকে বানিয়ে নিতে হবে। পারমিতা বলে, হ্যাঁ বাবা, এই তো এক্ষুনি শুরু করব। এর মধ্যেই চলে এসেছে কাবেরী আর হৈমন্তী, দুজন মিলে গল্প করতে থাকে। হৈমন্তী তখন বলে, বাড়ির সবাই কোথায় গেল? এর মধ্যে জেঠুমনি রান্নাঘরে গিয়ে পারমিতার সাথে হাতে হাত মিলিয়ে পায়েস রান্না করতে থাকে। এর মধ্যে অরুণা ঘুম থেকে উঠে পড়েছে আর বলে, এখনও মনে হয় বাকি সবাই ঘুমাচ্ছে, আসলে কাল অনেকটা রাত হয়েছিল তো তাই। তখনই জেঠুমনিকে রান্নাঘরে দেখে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি পায়েস বানাচ্ছ কার জন্যে? জেঠুমনি তখন বলে, Phulki আর রোহিতের জন্য, ওরা একটা অসাধ্য সাধন করেছে, ওদের জন্য কিছু না বানালে হয়? হৈমন্তী প্রচণ্ড রেগে যায় আর বলে, এটা তুমি করতে পারো না মাস্টারমশাই, তুমি ভুলে গেছো যে ওই ছেলে আমার ছেলেকে মেরে ফেলেছে, মেজ বউয়ের ছেলেকে আমি কখনো ক্ষমা করতে পারবো না। হৈমন্তীর কথা শুনে জেঠুমনি বলে, প্লিজ চুপ করো, দয়া করে চুপ করো, আর বাড়াবাড়ি করো না, বাড়াবাড়ির সীমা থাকে আর তুমি সেই সমস্ত সীমা পেরিয়ে চলে যাও, কেন এই জিনিসগুলো করছো?
এর মধ্যেই Phulki আর রোহিত নিচে নেমে এসেছে। একে একে সবাই নিচে নেমে আসে, ঈশিতাও চলে এসেছে, এসেছে রুদ্র আর লাবু। লাবু তখন বলে, কি হলো, মা এত চেঁচামেচি করছে কেন? আর তখনই Phulki বলে, স্যারের জন্য জেঠুমনি পায়েস রান্না করছিল, সেটা দেখার পরে জেঠিমণি রেগে যায়। এরপর হৈমন্তী বলে, মাস্টার মশাই, আমি তোমাকেই সব পায়েস রান্না করতে দেবো না। এই বলে পায়েসের কড়াইটা ধরে বেসিনে ফেলে দেয়। আর এটা দেখার পর লাবু আটকাতে চাইলেও পারে না। তখনই অরুণা খুব ভেঙে পড়েছে আর বলে, দিদি, আমার ছেলে তথাকে মারেনি, নিজের দাদাকে কি কেউ মারতে পারে? তোমার কোথাও একটা ভুল হচ্ছে। তখন হৈমন্তী বলে, আমার কোনো ভুল হচ্ছে না, আমি যা বলেছি তা একদম ঠিক বলেছি। রুদ্র এসে যাওয়ায় তখন হৈমন্তী বলে, রুদ্র, রুদ্র চুপ করে থেকো না, তুমি তো সেখানে উপস্থিত ছিলে, তুমি সবটা বলো কি হয়েছিল। আমার ছেলেকে এই রোহিতই শেষ করেছিল, তাই তো? বলো, চুপ করে থেকো না। অরুণাও খুব ভেঙে পড়েছে। Phulki তখন বলে, মা তুমি চিন্তা করো না, স্যারের বদনাম যখন বক্সিং জগৎ থেকে ঘোচাতে পেরেছি, তখন দাদাকে যে স্যার মারেনি সেটাও আমি প্রমাণ করবো, আর সেটা খুব শিগগিরই। আমি বলছি, আমি তোমাকে কথা দিচ্ছি, দাদাভাইকে যে বা যারা মেরেছে তাদেরকে সামনে নিয়ে এসে স্যারকে আমি নির্দোষ প্রমাণিত করবই, কেউ আমাকে আটকাতে পারবে না। জেঠুমনি কথাটা শোনার পর বলে, তুই পারবি Phulki? কর তাহলে, করে দেখা, তো জেঠিমণিকে একটু বুঝিয়ে দে যে রোহিত এইরকম কাজ করতে পারে না। এরপর রুদ্র ভয় পেয়ে যায় আর ভাবে, তাহলে তো Phulki এটাও করে দেবে, কারণ যেভাবে একের পর এক সলিউশন করে চলেছে, বক্সিং জগৎ থেকে পর্যন্ত রোহিতের দুর্নাম ঘুচিয়ে দিল, যেটা এতদিনেও কেউ করে উঠতে পারেনি সেটা Phulki দাস আরামসে করে দিল। এবারে যদি তথার খুনি সামনে আসে তাহলে আমাকেও Phulki সামনে নিয়ে আসবে। আমি খুব ভালো মতন বুঝতে পারছি আমার দিন শেষ হয়ে আসছে। আর এটা বুঝতে পেরে যায় Phulki যে জামাইবাবুই এসবের পেছনে রয়েছে।